আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে থেকে আমি একটু ভিন্ন রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেমন, যেদিনেই ভিডিও দেই, একটা টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেমন আমি মুরগগুলোকে কীভাবে লালন পালন করি, দিনে কতবার আমি খাবার দেই, কি মেডিসিন ইউজ করি, কতদিন পর পর ক্যালসিয়াম দিতে হয়, কতদিন পর পর ইসেল দিতে হয়। তো এ নিয়ে প্রতিদিন একটা টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আসিল মুরগি লালন পালন সম্পর্কে জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ইনশাল্লাহ প্রতিদিন কিছু না কিছু শিক্ষণীয় বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি মুরগির কুচে ভাঙানোর সম্পর্কে আলোচনা করব। তো আমরা যারা মুরগি লালন পালন করি, তারা অবশ্যই লক্ষ্য করে থাকি যে মুরগি ডিম দেওয়ার পর মুরগিটা কুচে হয়ে যায়। তো তার জন্যে মুরগিটা ডিমে আসতে একটু লেট হয়। তো মুরগিটা যদি সাথে সাথে কুচে ভাঙানোর জন্য পদ্ধতি ইউজ করা হয়, তার জন্য মুরগিটা একটু দ্রুত ডিমে আসবে। তো ও যে স্ক্রিনে যে দেখরা, এখানে রয়েছে একটা মুরগি, তো এটা 3 দিন আগে ডিম দেওয়া শেষ করেছে। তার জন্য আমি একটা আলাদা একটা মুরগির সাথে রেখে দিয়েছি, যাতে মুরগিটা দ্রুত কুচে ভেঙে যায়। তো আরেকটা মুরগি রয়েছে আমার, দুইটা মুরগি কুচে হয়ে গেছিলাম, তার জন্য আমি দুইটা মুরগির সাথে দিয়ে দিয়েছি, যাতে দ্রুত কুচেটা ভেঙে যায় আর ডিমে দ্রুত চলে আসে। তো আপনারা যারা মুরগিগুলা কুচে হয়ে গেছে, তারা অবশ্যই এরকম খাঁচার মাধ্যমে আলাদা করে 3-4 দিন রেখে দেবেন, তাহলে ইনশাল্লাহ কুচেটা ভেঙে যাবে আর আপনার মুরগি দ্রুত ডিমে চলে আসবে। আপনাদের যাদের অরিজিনাল ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, স্ক্রিনে দেখা এগুলোর বয়স হচ্ছে আজকে 20 দিন। তো এখানে রয়েছে ব্রাহ্মা, টার্কি আর আসিল মুরগ। তো মাশাল্লাহ, সবগুলি বাচ্চা সুস্থ সবল রয়েছে। তো যাদের বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে কি কোন কোন সাইজের বাচ্চা রয়েছে একটু বলার চেষ্টা করি। তো 20 দিন বয়সী আছে, আর এখানে রয়েছে আজকে 8 দিন বয়স হয়েছে। তো এখানে প্রায় 50 পিসের মতো রয়েছে। মাশাল্লাহ, সবগুলি বাচ্চা সুস্থ আছে। তো আপনারা যারা ভিডিও দেখছেন, অবশ্যই অন্তত মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ বললে মুরগিগুলো সুস্থ ভালো থাকবে। আর অবশ্যই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো সুস্থ ভালো থাকে আর বদনজর যেন না লাগে। আর এটা হচ্ছে আমার বুটার রুম। তো এখানে আমি প্রথম 10-12 দিন রাখি, তারপরে আমি খাঁচার মাধ্যমে লালন পালন করি। তো মাশাল্লাহ, সবগুলি বাচ্চাই সুস্থ সবল রয়েছে। তো আপনারা যাদের যে কোনো সাইজের বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।